হ্যালো গাইস, অনেকদিন পর আজকে আবার একটা ব্লগ পোস্ট করছি তোমাদের জন্য। সো চলো কেউ কিন্তু স্কিপ করো না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, না পারলে কিন্তু এটা দেখে করে নিতে পারো। তো আমাকে দেখেই মনে হচ্ছে আমি কোথাও একটা যাবো। হ্যাঁ, আমি যাবো আমার মামার বাড়ি, আর সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো কোথাও যাওয়ার জন্য কিন্তু আমাদেরকে রেডি হতে হয়। আর আজকে তখনই যে পরিমাণে রোদ, এমনি এমনি তো বেরিয়ে করে যাওয়া যাবে না, আমাদেরকে অনেক কিছু প্রিপারেশন নিয়ে যেতে হবে। তো কিভাবে রেডি হচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তো সবার ফার্স্টে কিন্তু আমি বসে পড়েছি আমার জিনিসপত্র নিয়ে। তো সবার ফার্স্টে এখানে ময়শ্চারাইজ করে নিচ্ছি, কারণ ময়শ্চারাইজ করাটা খুবই প্রয়োজন, সেটা শীত হোক বা গরম। তো ময়শ্চারাইজ আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখে। তারপরে এখানে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে সানস্ক্রিন, কারণ সানস্ক্রিন ছাড়া এই রোদে বেরোনো কিন্তু একদমই অসম্ভব। তো মুখে, হাতে, পায়ে, গলায় যেখানে যেখানে ফাঁকা আছে সব জায়গায় আমি কিন্তু সানস্ক্রিনটা ভালো করে মেখে নিচ্ছি, কারণ সানস্ক্রিন ছাড়া যদি বাইরে বেরোনো যায় তাহলে মুখটাকে আর কিন্তু চেনাই যাবে না। তো আমার কিন্তু এখানে মাখা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি পরবো হচ্ছে কাজল। তো কাজলটাকে পরার আগে আমি ভালো করে একটু ম্যাসাজ করে নিচ্ছি হাত পাগুলো। তাই দেখো কাজলটা পরে নিচ্ছি, এটা হচ্ছে এলি এইটিনের কাজল, খুবই ভালো। আর হাফ করে কাজল পরছি, কারণ ফুল করে পরলে আমার যেন ভালো লাগে না এখন। তারপরে পরে নিচ্ছি মাস্কারা। তো মাস্কারাটা আমি ফোনে পরতে পারছি না, তাই জন্য আমি জিগজ্যাগ করে পরে চলে আসলাম। তো দেখো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে যেটা পরবো সেটা হচ্ছে লিপস্টিক। আর টিপ আমার তো পরাই রয়েছে, তো লিপস্টিকটা পরে নিচ্ছি। এটা একটা নিউড শেডের কালার, আর এটার ফ্রেগরেন্সটা না একদমই ভালো নয়, সেটা আমার মুখের রিয়াকশান দেখে কিন্তু বুঝতে পারবে। আর এই কালারটা আমার ঠোঁটে একদমই মানাচ্ছে না, তো এটা ফার্স্টে নিয়ে নিলাম। তো তারপরে যেটা নেবো ওটা হচ্ছে একটা লিকুইড লিপস্টিকটা। তো এটা এর থেকে একটু ডার্ক কালার, তো এই কালারটা আমার কিন্তু খুবই ভালো লাগে। তো দুটো কালার মিক্স করে নিতে ইচ্ছা হচ্ছিলো, তার জন্য দুটো কালার মিক্স করে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু লিপস্টিকটা পুরোপুরি পরা কমপ্লিট হয়ে যাচ্ছে, কারণ আমি হালকাই করে নিচ্ছি। তো যাবো একটা আমার মামার বাড়ি, ওই জন্য হালকা করে ডেলি ওয়ারের মতন করে পরে চলে যাচ্ছি, তো ডিপ করে পরছি না। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। আর তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে চুল বাঁধা। এই গরমকালে চুল বাঁধার ক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম হয়, ওই জন্য আমি কী করছি দেখো চুলগুলোকে উপর দিকে তুলে দিয়ে জাস্ট দুটো ক্লিপ মেরে দিচ্ছি, আর পেছনে যে চুলগুলো আছে ওগুলোকে পনিটেল করে নিচ্ছি। আমার ফাইনাল লুকটা কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। আর দেখো বাড়ি থেকে বেরিয়ে সোজা এসে বসে আছি বাসের গড়ায়। তো বাইরে রোদ, ওই জন্য দোকানে বসেছি একটা, তারপরে বাস পৌঁছে গেছে। তো বাস থেকে নেমে কিন্তু আমার মামা আসছিলো আমাকে নিতে। বাস থেকে নেমে মিষ্টির দোকান থেকে মিষ্টিটা তো কিনলাম, বাট ফলের দোকানে গিয়ে দেখি ফল দোকানে তো ঘুমিয়ে গেছে। সেখানে হয়েছে আর একটা কাণ্ড, দেখে গিয়ে দেখে আসো, আমি কোনো ভয়েস দিচ্ছি না।
আপেল কত করে? বলছি আপেল কত করে? বলছি কাকু আপেল কত করে? কাকু।